আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কুতিবা আলাইকুমুল কিসাস ওয়া হুয়া কুরহুল লাকুম, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আসলে ভূমিকা ছাড়া একটু কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে বলেন, আমি তোমাদের উপর কাসাসকে ফরজ করেছি। কাসাস বলতে জানের বিনিময়ে জান, প্রাণের বিনিময়ে প্রাণ, হাতের বিনিময়ে হাত, চোখের বিনিময়ে চোখ। এই কাসাস যদি আমাদের দেশের মধ্যে আইন করা হয় তাহলে অবশ্যই দেশের মধ্যে সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, মারামারি, হানাহানি, প্রাণঘাতী যে অবস্থা চলতেছে এগুলা চলে যাবে। আমাদের দেশের মধ্যে ধর্ষণ বেড়ে যায়, কারণ ধর্ষণের কোনো আইন নেই। ধর্ষণ নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু ধর্ষণের কোনো ইসলামী কোনো আইন প্রয়োগ না থাকার কারণে ধর্ষণ কমতেছে না, বরঞ্চ দিন দিন বাড়তেছে। এই চাঁদাবাজ, ডাকাত এবং চাঁদাবাজ বলতেই তো ডাকাত। কোরআন মজিদের মধ্যে আল্লাহ তাআলা ডাকাতের কথা বলেছেন, তোমরা তাদেরকে তাদের হাত এবং পা কেটে দাও। ডাকাতের কথা বলতেছেন আল্লাহ তাআলা, অথবা তাদেরকে দেশান্তর করে দাও। তো মূলত কাসাস যেটা আছে সেটা কেউ যদি কাউকে মেরে ফেলে তার বিনিময়ে তাকেও মেরে ফেলা। এই আইনটা যদি আমাদের দেশে করা হয় তাহলে অবশ্যই অবশ্যই এই প্রাণঘাতী যে সমস্ত কথা চলতে, সোহাগ এবং আরও অন্যান্য আলিফ, আমাদের অ্যাডভোকেট আলিফ চিটাগাংয়ের, তার এখনও কোনো শাস্তি হয় নাই। আজকে এতদিন হয়ে গেছে, তার কোনো শাস্তি এ পর্যন্ত আমরা পাই নাই। আজকে যুগ যুগ ধরে আমার বয়স যতটুকু হয়েছে, বুদ্ধির পর থেকে নিয়ে এ পর্যন্ত একটা হত্যারও প্রকৃত কোনো শাস্তি আমরা এ পর্যন্ত পাই নাই। এভাবে যদি চলতে থাকে, সরকার আসতেছে, সরকার যাইতেছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে বহু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো সরকার পাঁচ বছর পর্যন্ত তার সুনামের সহিত থাকতে পারে নাই। তার একটা কারণ, সেটা হলো কোরআনি আইন এখানে আমাদের দেশের মধ্যে প্রয়োগ না করার কারণে। পরিপূর্ণভাবে যদি কোরআনের শাসন শাসন ব্যবস্থা করতে না পারো, অন্ততপক্ষে যেগুলা দেশের জন্য ক্ষতি, সমাজের জন্য ক্ষতি, একটা একটা করে আমরা এগিয়ে যাই। ধর্ষণ শাস্তি সবাই চায়, কোরআন মজিদের মধ্যেও আছে এবং সাধারণ আমরাও চাচ্ছি, কিন্তু প্রশাসন এবং নেতা যারা আছে, নেতা নেতৃবৃন্দ যারা আছে, তারা চায় না একমাত্র কারণ কি বুঝলাম না। জনগণ চায়, সকলেই চায়, পক্ষে বিপক্ষের সমস্ত মানুষ সবাই চায় ধর্ষণের শাস্তি হোক, সবাই চায় চাঁদাবাজের শাস্তি হোক, কিন্তু শুধুমাত্র চায় না এরকম একটা আইন হোক যেটা ধর্ষণের বিনিময়ে তাকে মৃত্যুদণ্ড এবং পাথর মেরে হত্যা করা, এবং কেউ যদি কাউকে চাঁদার জন্য বা যে কোনো কারণে হত্যা করে, না হক হত্যা করে, তাহলে তাকেও হত্যা করা, ফাঁসিতে ঝুলানো, এই আইনগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে আমাদের দেশে এই অরাজকতা এটা কমে যাবে। আমরা আশা করছিলাম অন্ততপক্ষে আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলো বছর পর্যন্ত থাকার কারণে দেশের মধ্যে অনেক অরাজকতা হয়েছে। তাদের কিছু কিছু নেত্রী নেতা কর্মী তারা বেপরোয়া হয়ে গিয়েছিল, তাদের লাগাম টেনে ধরার মতো কেউ ছিল না। তদ্রূপভাবে পাঁচই আগস্টের পর ডক্টর ইউনূস সরকার এসে মনে করছিলাম কিছুটা উনি আন্তর্জাতিক মানের মানুষ, কিন্তু উনি আসার পর আইন শৃঙ্খলার যে এত অবনতি সেটা বলার বাহিরে। মানে এক একটা এমন এমন কিছু আইন করার জন্য সে চিন্তা করতেছে যেটা অতীতের কোনো সরকার সাহস করে নাই। আমরা হতাশ এবং আমরা আশা করছিলাম বিএনপি জিয়াউর রহমানের আদর্শ আদর্শিত একটি দল। জিয়াউর রহমান ছিলেন গরিব মানুষ, আমরা মুরব্বীদের থেকে শুনেছি গরিব মানুষের আস্থার এক জায়গা ছিলেন জিয়াউর রহমান। তো জিয়াউর রহমানের আদর্শের নাম নিয়ে বর্তমান আমরা দেখতে দেখতেছি অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তা আমার কথা হচ্ছে, তারা যদিও বা অনেকে বলে দলে তো তাদেরকে সাপোর্ট করতেছে না, বহিষ্কার করতেছে, দলে তো সেটা তাদেরকে চাঁদাবাজি করার জন্য বলতেছে না। আর ভাই, দলে যদিও বা না বলে, কিন্তু দল থেকে তাকে বহিষ্কার করতেছে এটা তো পরে, কিন্তু সে সাহস কিভাবে পেল দলের নাম নিয়ে চাঁদাবাজি করার? সে ছাত্র দল করে, যুব দল করে, হ্যাঁ যেটাই করুক না কেন, বিএনপি একটা বড় দল, ঠিক আছে। তো বিএনপি যদি নিজের দলীয় নেতাকর্মী তাদেরকে যদি এখন লাগাম টেনে ধরতে না পারে, তাহলে আঠারো কোটি মানুষকে কিভাবে তারা পরিচালনা করবে? আসলে দলমত নির্বিশেষে যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, যারা দর্শক, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো দল নেই। তাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করে কোনো দলীয় ট্যাগ না লাগিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং যেই দলের কর্মী, সেটা বিএনপির হোক, সেটা অন্য দলের হোক, সেটা জামাতের হোক, সেটা ইসলামী আন্দোলনের হোক, সেটা যেই দলেরই হোক না কেন, যদি কেউ শাস্তি অপরাধ করে, সর্বপ্রথম ওই দল থেকেই কি করতে হবে, শাস্তির জন্য আওয়াজ তুলতে হবে। এরকম যদি মন মানসিকতা আমরা করতে পারি, তাহলে আমাদের দেশটা মোটামুটি শান্তি পাবে, মোটামুটি শৃঙ্খলার সহিত চলবে। আর না হয় এরকম অরাজকতা থেকে যাবে, দিন দিন বাড়তেছে অরাজকতা। অতীত এবং বর্তমান আমরা তো কোনো পার্থক্য দেখতেছি না, বরঞ্চ বর্তমান আরও অরাজকতা বাড়তেছে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত রাজনীতি যারা করে, রাজনীতির জায়গায় রাজনীতি, আপনারা রাজনীতি করেন অসুবিধা নেই, কিন্তু সাধারণ জনগণ তারা তো রাজনীতি করে না, তাদেরকে শান্তিভাবে থাকতে দেয় এবং রাজনীতি তাদেরকে নিয়েও তো আপনাদের রাজনীতি। তা আসলেই বাংলাদেশ, আমরা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি, এটা ভাবতেই আমাদের অবাক লাগে। আজকে ওই যে সোহাগকে কীভাবে হত্যা করা হয়েছে, পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে, আইয়ামে জাহিলিয়াতকে পর্যন্ত হার মানায়। একজন মানুষ মৃত্যু হওয়ার পর তাকে কীভাবে টেনে হেঁচড়ে আনা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমাদের দেশকে শান্তি হিসেবে আল্লাহ তাআলা রাখুক এবং যত অপকর্ম, যত বিশৃঙ্খলা চলতেছে এখান থেকে আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।